দেখুন, কিছু লোকাবেন না, আমরা তো ঘুরতে আসি। ওই হোটেলে কি কোনো রকম কিছু, আমি ফেসবুকে একটা পোস্ট করি, ফেসবুকে একটা পোস্ট দিই আমার হোটেলের অভিজ্ঞতা। নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে আমি জানিয়েছিলাম আজকের ঘটনাটা তোমরা শোনো। অনেকদিন পর আমাদের আরো একটি ঘটনা আসে দীঘার। হ্যাঁ, তো আজকের ঘটনাটা একটু অন্যরকম। ঘটনাটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে অনুরোধ করব শোনার, নইলে তোমরা ঘটনার কিছুই বুঝতে পারবে না। তো বেশি কথা বাড়াবো না, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। তাহলে চলো আজকে সোজা যাই ঘটনায়। আমাদের মৈত্রী ঘোষাল দিদিভাই আজকে ঘটনাটা আমাদেরকে পাঠায়। আমাদের দিদিভাইয়ের বাড়ি হচ্ছে ডোমজুড়। দিদিভাই বলে, বোন আমি ঘুরতে গেছিলাম, আমার হাজব্যান্ড, আমি, আমার দুই মেয়ে, দীঘা। তবে তার আগে বলবো আজকে কিন্তু ঘটনাটা শুরু হয় একটু অন্যরকম ভাবে। সেরকম হচ্ছে, আমরা অনেকেই দেখতে পারি ফেসবুকে, কিন্তু আমরা অনেকে পোস্ট করি যে আমরা ঘুরতে যাব কোনো একটা জায়গায়, যে বন্ধুরা তোমরা সাজেস্ট করো যে আমরা কোন হোটেলে থাকলে সুবিধে হয়, কোন হোটেলে একটুখানি রুম রেটটা কম থাকে, হোটেল ফেসিলিটিটা ভালো, এরকম কিন্তু আমরা অনেকেই দেখবে ফেসবুকে কিন্তু পোস্ট করি, যাতে ফেসবুকের সূত্রে অনেকের মতামত নেওয়া যায়, ভালো একটা হোটেল বা ভালো একটা জায়গায় ঘোরা যায়। এমনকি আমরা অনেক সময় কিন্তু লোকেশন বলি, সাথে কিন্তু আমরা আমাদের যে একটা যাওয়ার বাজেট থাকে সেই টাকার বাজেটটাও কিন্তু আমরা বলে থাকি যে এই বাজেটের মধ্যে এরকম জায়গায় একটি হোটেল চাই, সেই হোটেলে আমরা থাকবো, আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ একটা প্যাকেজের মধ্যে থাকলে সুবিধা হয়। তো অনেকেই ফেসবুকে কিন্তু সেখানে কমেন্টস করে, তাদের অভিজ্ঞতা তারা শেয়ার করে। সেরকম আমাদের মৈত্রী দিদিভাই বলেন যে আমি যাওয়ার আগে আমার বড় মেয়েকে বললাম যে একটা অনলাইনে হোটেল দীঘায় দেখ, যে হোটেলটা মোটামুটি ১৫০০ টাকার মধ্যে পার ডে রুম রেট হবে, ইভেন সাথে সুইমিং পুল থাকবে। তো আমার মেয়ে খোঁজ করে দুটো তিনটে পায়, কিন্তু তাদের রেটিংগুলো ঠিকঠাক ছিল না। তারপর আমি রাতের বেলা শুয়ে শুয়ে ফেসবুকে পোস্ট করি। তো ফেসবুকে পোস্ট করতে ফেসবুকে দেখলাম মন্দারমণি, দীঘা, তালসারি অনেকগুলো জায়গায় মোটামুটি হোটেলের আমরা হদিস খুঁজে পেলাম কিছু ফেসবুক বন্ধুর মাধ্যমে। তো আমরা এক সপ্তাহ পর আমরা যাই দীঘা। এবার বলি, যখন আমরা দীঘায় যাই তখন দীঘায় সত্যি কথা বলতে আমাদের ওই 1500 টাকা বাজেটের মধ্যে সত্যি কথা বলতে ওই সময় দীঘার মধ্যে, ওল্ড দীঘা বলো নিউ দীঘা বলো, কোনো রকম কিন্তু আমরা হোটেল পাইনি, কারণ পুরো সিজন ছিল। যতগুলো আমরা হোটেলে যাচ্ছি সব হোটেলই মোটামুটি বুকিং, আর যা হোটেল পাচ্ছি সেই হোটেলগুলো খুব জোর হলে 800 টাকা, 900 টাকা, 1000 টাকার মধ্যে, এসি ছাড়া। কিন্তু ওই সময় এসি ছাড়া থাকাটা ইম্পসিবল। আর এসি দিয়ে 1500 টাকা আমি ভেবেছিলাম যে হয়ে যাবে, কিন্তু দেখছি বাজেটের বাইরে হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে জানি না হলেও হয়তো একটু বেশি টাকার মধ্যে নেব, কিন্তু সত্যি কথা বলতে একদমই নিউ দীঘা ওল্ড দীঘার মধ্যে রুম পাচ্ছিলাম না। 2000 টাকা আপ টু আমরা যাওয়ার জন্য রাজি ছিলাম যে মানে এসি হোটেল আমরা পার ডে 2000 টাকাও দেবো, কারণ যেখানে আমরা চারজন, তো সেটাও আমরা পাচ্ছিলাম না। খুবই প্রবলেমের মধ্যে পড়ি। তখন এমন একটা কাণ্ড ঘটলো যেটা হচ্ছে এক প্রকার বলতে পারো আমাদের পুরো পরিবারটার মাথায় হাত। আমার বড় মেয়ে এক প্রকার আমাকে বলে উঠলো যে মা, তুমি আগে থেকে হোটেল বুক না করে আসাটাই তোমার অসুবিধার কারণ হয়েছে, কারণ একটা হোটেল তুমি বুকিং করে আসতেই পারতে, আর আমরা তো এই না যেখানে সপ্তাহখানেক কাটাবো, দুদিনের জন্য হোটেল একটা বুকিং করলে কি হতো। তো আমি তখন বললাম যে আরে দাঁড়া না, এত বড় দীঘা রয়েছে, দীঘায় আবার হোটেল পাওয়া যাবে না? ঠিক আছে, নিউ দীঘায় না পেলে ওল্ড দীঘায় চলে যাব। তো আমাদের মধ্যে একটা কথা হচ্ছে, পাশে একজন ভ্যানওয়ালা এসে দাঁড়ায়। তো আমরা সবাই জানি ওখানে কিন্তু দীঘায় পিক আপ ভ্যানের ভালো একটা চল আছে। তো ভ্যান এসে দাঁড়িয়ে আমাদেরকে মালপত্র সাথে থাকায় উনি বললেন যে দিদি ভাই কোন হোটেলে যাবেন, চলুন আমি ছেড়ে দিচ্ছি। তখন আমি হেসে বললাম যে হোটেল ঘুরে ঘুরে আমি বিরক্ত হয়ে গেলাম, তোমাদের দীঘায় একটা হোটেল বাজেটের মধ্যে নেই, সব বুকিং, আর গাদা গাদা ঠাসা ঠাসা রাস্তায় লোক, এত সেদিন দীঘায় মানে কি বলবো এত ভিড়। তো ছুটির সময়টা ছিল, হলিডের সময়টা ভিড়ই থাকে, আমাদেরই টাইমিংটা ভুল হয়ে যায়। তো যাই হোক, তখন উনি বললেন যে আপনি একটা কাজ করুন, দীঘায় যদি না পান আপনি তাজপুরে চলে যান। তো আমরা বললাম তাজপুরে ওই দিকটা তো একদম ফাঁকা ফাঁকা। বললো ওইদিকে কিন্তু রুম রেট খুব কম, ওইদিকে চলে যান, আপনি যদি 1500 টাকা বাজেটের মধ্যে এসি রুম চান ওইদিকে কিন্তু পেয়ে যাবেন, আর একদম সামনে সমুদ্র, খুব সুন্দর, চলে যান, ফাঁকা নিলিবিলি জায়গা। দীঘায় দেখেছেন মানুষের ঢল, এখানে সুস্থভাবে বসতে পারবেন না, সুস্থভাবে হাঁটতে পারবেন না, ওর থেকে ভালো তাজপুরে চলে যান। আর তাজপুর থেকে দীঘার কতটা ডিস্টেন্স, গাড়ি করে আসা যাওয়া করবেন তাহলেই হয়ে যাবে, একদিন ঘুরে চলে যাবেন। তো আমার বড় মেয়ে বললো যে হ্যাঁ মা চলো, ঠিকই বলেছেন কাকু, কারণ আমরা তো দীঘাতে এসে থাকি কিন্তু তাজপুরে কোনোদিন আমাদের থাকা হয়নি, তো চলো। তো ওই যে ভ্যানওয়ালা দাদা, ওনার সাথেই আমরা তাজপুর যাই। ওই দাদা 200 টাকা ভাড়া নেয় দীঘা থেকে তাজপুর। তো যাই হোক আমরা গেলাম, ওই দাদারই মানে ওই দাদারই সূত্র ধরে একটা আমাদের ভালো হোটেল হয়ে যায়। তো সেই হোটেলে আমরা উঠলাম।
এবার বলি, তাজপুরে যে হোটেলটা সত্যি খুবই হাইজেনিক মেনটেন, খুবই পরিষ্কার সুন্দর হোটেলটা। আর হোটেলে যে রুমটা দেয় বেশ লাক্সারিয়াস রুম, বেশ খোলামেলা, খুবই সুন্দর ডেকোরেট করা, আমাদের খুব পছন্দ হয়। আমাদের দোতলায় একদম সিঁড়ি থেকে উঠে ফার্স্ট রুমটা আমাদেরকে প্রোভাইড করে। তো আমরা বললাম ঠিক আছে, কিন্তু আমাদের হোটেলের যারা মানে ম্যানেজার ছিল, তো ম্যানেজার বললো যদি আপনারা চান তাহলে আপনারা অন্য রুমও কিন্তু নির্বাচন করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদের যে এই রুমটা নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমাদের রুম মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো আমার বড় মেয়ে বললো যে না, সিঁড়ি দিয়ে উঠে এই সামনের রুমটাই ঠিক আছে, কারণ সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হবে, তারপর আবার হেঁটে অন্য রুমে যাও, ওর থেকে সামনাসামনি ঠিক আছে, নামবো উঠবো ইজি হবে। তো আমরা সেই রুমটা নিই। রুমটা নেওয়ার পর এবার ঘটলো একটা বিষয়, সেটা হচ্ছে আমরা তখন মোটামুটি রুমটা যখন আমরা রুমে ইন করি তখন ওই 4টে বাজে, বিকেল 4টে। তো আমার মেয়ে বলল যে মা চলো আজকে আমরা সমুদ্র দিয়ে একটু জাস্ট পা ভিজিয়ে আসি, একটু ফটো শটো শ্যুট করে আসি, কালকে স্নান টান করবো। তা আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইবার আমার হাজবেন্ড আমার বড় মেয়েকে বলল যে তোর মা আমি একটুখানি রুমে থাকি, তুই আর তোর বোন যা, আমরা তোর পেছনেই যাচ্ছি। তো বড় মেয়ে বললো ঠিক আছে। তো দুই বোন ওরা ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে যায়। আর বলে রাখি, সমুদ্রটা জাস্ট একদম আমাদের রুম থেকে বেরিয়ে মানে 7 মিনিট থেকে 8 মিনিট, 10 মিনিট বললেও খুব একটা দূরে হয়ে যাবে, এত কাছে। তো এত সুন্দর সি বিচটা একদম ফাঁকা নিলিবিলি দারুণ। আর ওই সময় যখন আমার মেয়েরা চলে যায় আমরাও যাই, যাওয়ার পর দেখলাম মানে সূর্যটা এত সুন্দর, মানে বিকেলে সূর্যটা যখন অস্ত যাচ্ছে একটা দারুণ মোমেন্ট আমরা উপভোগ করছি। তো যাই হোক, আমরা প্রায় 6:30 পর্যন্ত সমুদ্রে ছিলাম। তারপর আমরা রুমে ফিরে আসি। রুমে ফিরে আসার পর আমার বড় মেয়ে বলল যে মা খাবারটা অর্ডার করে দিই, কারণ ওখানে কিন্তু সত্যি কথা বলতে দীঘার মতো এত কিন্তু হোটেল নেই, খাবার জন্য এত হোটেল রেস্টুরেন্ট পাবে না। তাজপুরের দিকে কিন্তু হোটেলে যদি যেই হোটেলে থাকবে সেই হোটেলেই খাওয়াটা আমার মনে হয় বেটার, বাইরে গিয়ে অনেকটা দূরে গিয়ে খেতে হবে। তার জন্য আমার মেয়ে বলল হোটেলের রিসেপশনে আমি গিয়ে খাবারটা বুক করে দিয়ে আসছি। আমি বললাম ঠিক আছে। মেয়ে খাবার বুক করে দিয়ে আসলো, কি না চিলি চিকেন, ফ্রাইড রাইস আর বাটার নান। তো সব কিছু নেওয়া হলো, আর ডাল মাখানি ছিল সাথে। আমরা রাতে সবাই মিলে কমপ্লিট করলাম ডিনারটা। খুবই ভালো লাগছে, ডবল বেড ছিল রুমে। তো আমার বড় মেয়ে আর ছোট মেয়ে একটা রুমে শুয়ে পড়ে, ওরা ফোন ঘাটাঘাটি করছে, দুই বোনে গল্প করছে। তো আমরা যেহেতু বয়স হয়েছে একটু টায়ার্ড ফিল করছিলাম, আমি আমার হাজব্যান্ড এক প্রকার ঘুমিয়ে পড়ি। তো হঠাৎ করে রাত্রেবেলা আমার ঘুমটা ভাঙে হঠাৎ করে। তো বাথরুম যাওয়ার দরকার হয়, ঘুমটা ভাঙে, আমি উঠলাম। আর এসি যেহেতু চলছে, ঘরটা এতটা ঠান্ডা হয়ে যায়, তো শীত করছিল। তো আমি উঠলাম, উঠে এসিটা একটুখানি কম করলাম, করে বাথরুম গেলাম। বাথরুম গিয়ে যখন বাথরুম থেকে আমি আসছি, তখন আমি লক্ষ্য করলাম ঠিক আমাদের যে হোটেলের রুমটা প্রথমেই বললাম, সিঁড়ি থেকে উঠেই ফার্স্ট যে রুমটা সেটাই হচ্ছে আমরা বেছে নিই। বুঝতে পারছি আমাদের ঠিক বাইরেটা, যেখানটা সিঁড়ি উঠে আমাদের রুমের দিকে ব্যাক করছে, করিডরটা গেছে, ঠিক ওইখানটা মনে হচ্ছে কেউ যেন ঠিক হাওয়াই চটি পরে যদি পা ঘেসে ঘেসে হাঁটে যেরকম শব্দ হবে, ঠিক ওরকম মনে হচ্ছে। মার্বেল তো, মার্বেলের উপর থেকে কেউ মনে হচ্ছে হাঁটছে, পাটা ঘষতে ঘষতে। আমি যখন বাথরুম থেকে বেরিয়ে আসছি, গেটের সামনে তো বাথরুমটা ঠিক আমাদের একদম রুমের দরজাটা খুললাম, তার পাশেই বাথরুম। যখন আমি বেরিয়ে আসছি তখন খুব ভালোভাবে শব্দটা শুনতে পারি যে কেউ যেন জুতো পরে পা ঘেঁষটাতে ঘেঁষটাতে যাচ্ছে। তো আমি ভাবলাম এত রাতের বেলা কে হাঁটাহাঁটি করছে, আর সব থেকে বড় কথা 11টার সময় পুরো লক হয়ে যায়, আবার সকাল 6টায় ওপেন করে দেয় নিচে যে গেটটা রয়েছে রিসেপশনের। তো এত রাতের বেলা কে হাঁটছে? তখন আমি এসে ফোনটা দেখলাম, ফোনের টাইমটা দেখি তখন 2:03 বাজে, রাত 2:03। তা আমি বললাম এত রাতে কে হাঁটাহাঁটি করছে, যাই হোক হতে পারে কেউ হাঁটছে। তো সেরকমভাবে কিন্তু দোতলার উপরে যেখানে আমাদের রুমটা ছিল ওখানে কিন্তু আমি দেখিনি যে কোনো কেউ আছে, সবই দেখলাম লক করা। যখন 6:30টার সময় ভিতরে আসি তখন দেখলাম হোটেলে। তো ভাবলাম হয়তো পরে কেউ এসছে, আমাদের টিভি অন ছিল, বুঝতে পারিনি, তো শুয়ে পড়ি। তারপর ঠিক 5-10 মিনিট পর আমাদের রুমের ডোরটা কেউ খটখট খটখট করে নক করার শব্দ পাই। আমি তখন ভাবলাম যে এ বাবা, ফাঁকা জায়গা, ফ্যামিলিও নেই, নিচে দেখলাম দুজন তিনজন ফ্যামিলি রয়েছে, উপরে কেউ নেই, আমাদের নিচে রুমটা নিলে ভালো হতো, মনে হয় কেউ এরকম বদমাইশি করছে। তো তখন ওই সময় হট করে গেটে টোকার শব্দটা পাই। গেটের টোকার শব্দ পেতেই আমি সাথে সাথে উঠে যাই। উঠে গিয়ে আমি গেটের ডোরটা খুলি, খুলে দেখলাম কেউই তো নেই, কিন্তু ওই করিডরটার মধ্যে দেখছি প্রচণ্ড হাওয়া চলছে, একটা হাওয়ার শব্দ হচ্ছে। এবার সমুদ্রটা যেহেতু খুবই কাছে, প্রথমেই বললাম, হতে পারে তার জন্য হাওয়াটা ওখানে খেলছে। তো যাই হোক, আমি এক প্রকার আবার ডোরটা বন্ধ করে দিয়ে আমি আমার হাজব্যান্ডের পাশে এসে শুয়ে পড়ি। ঠিক আবার 5 থেকে 7 মিনিট পর আবার ওরকম আমাদের যে ডোরটা রয়েছে রুমের, আবার দেখছি ওরকম টোকা পড়ছে। তখন আমার প্রচণ্ড রাগ হয়। আমি বুঝতে পারছি এগুলো হোটেলের ছেলেরাই করছে, কারণ এরকম আমাদের পূর্বে অভিজ্ঞতা আছে, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলেও এরকম শুনেছি দীঘাতে এরকম হয়। তো তখন আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম, ডেকে বললাম, ওগো ওঠো তো, দেখো তো রুমের মধ্যে বারবার কে টোকা দিচ্ছে, এরকম ছোট লোকের মতো রুমের ব্যবহার, হ্যাঁ চলো তো দেখি একটুখানি, নাবো চলো রিসেপশনে যাবো, এই রাতের বেলা এরকম কে করছে, নিশ্চয়ই হোটেলের কোনো ছেলে করছে, আমার দুটো মেয়ে আছে। তো আমার হাজব্যান্ড বললো, এই রাতের বেলা এই নিলিবিলি ফাঁকা জায়গায় একটা হোটেলে এসেছি ঘুরতে, করছে করুক না, ও গেটে টোকা করলে তো ঢুকে যাবে না, করুক গে, বেকার বেরিয়ে যাব, রাতের বেলা চিৎকার চেঁচামেচি, নিচে লোকজন রয়েছে, সবার ঘুম নষ্ট হবে, একটা মানে পুরো হোটেলের পরিবেশটা খারাপ হয়ে যাবে, কি দরকার আছে, দুটো দিন থাকবো চলে যাবো, ঘুরতে এসেছি, ছাড়ো তো, বলে আমার হাজব্যান্ড শুয়ে পড়ে। আমিও চুপচাপ বসে রয়েছি, ঘুম হচ্ছে না, আমার প্রচন্ড রাগ হয়ে গেছে, ঘুম হচ্ছে না। ও মা, এবার আমি যখন শুই যে না একটুখানি শুই, ভালো লাগছে না, যখন কেউ উঠে যাবে না, সকাল হোক, সকাল হলে পরে রিসেপশনে গিয়ে ম্যানেজারকে আচ্ছা করে দেবো বলে আমি শুয়ে পড়ি। যখন আমি শুই তখন আমি লক্ষ্য করছি ঠিক যে বাথরুমের যে গেটটা রয়েছে, বাথরুমের গেটটা দেখছি আপনি থেকেই কাঁপছে। আর যেহেতু আমি রুমের মধ্যে লাইটটা অন করেই রেখেছি, কারণ আমি যতবারই বাইরে ঘুরতে যাই আমি রুমের যতগুলো লাইট থাকে আমি জ্বালিয়ে রেখে দিই। ভাই ভাড়া দিয়ে থাকবো, দুদিনের জন্য টাকা পে করছি, লাইট ফাইট জ্বলবে। আর সত্যি কথা বলতে আমার একটু ভয়ও লাগে। দিদিভাই বলে আমি সেই ভয়ের কারণে যেখানেই যাই ঘুরতে আমি হোটেলের রুমের লাইটগুলো কিন্তু অন রাখি। এত যেখানে লাইট রয়েছে সেখানে পরিষ্কার দেখছি বাথরুমের ওই গেটটা অনবরত কাঁপছে। আমি ভাবছি গেটটা কাঁপছে কেন, কোনো জায়গা দিয়ে কি হাওয়া আসছে? যদি হাওয়া আসে তাহলে আমরা 4টে থেকে মোটামুটি হোটেলের রুমে ইন করেছি, একবারও তো দেখলাম না যে কাঁপতে, এখন কেন কাঁপছে? যাই হোক, আমি পাশ ফিরে শুয়ে পড়ি, সবকিছু ইগনোর করে। সকাল হয়, রিসেপশনে গিয়ে জানাই। রিসেপশনের ছেলেরা বলল, কি কথা বলছেন ম্যাডাম, আমাদের হোটেলে এরকম কেউ রাতের বেলা করবে? আর এখানে সবাই ফ্যামিলি থাকে, আর আমাদের হোটেলের নাম আছে, আর কি বলছেন? তখন আমি বললাম, তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? বলতে পারো এক প্রকার মানে হোটেলে যারা ছিল বয়গুলোর সাথে এক প্রকার আমার ঝামেলা হয়ে যায়। যাই হোক, তারপরে রাতের বেলা, আমি রাতের ঘটনাটাই পুরো বলছি। রাতের বেলা খাওয়া দাওয়া করি, করে শুয়ে রয়েছি। পরের দিন রাতের কথা বলছি, সারাদিন তো স্নান টান করে কেটে গেছে, কিছু সেরকম ঘটেনি। রাতের বেলা শুয়ে রয়েছি, পরের দিন আমরা কিন্তু বেরিয়ে যাব হোটেল দিয়ে, চেক আউট করবো। তো রাতের বেলা হঠাৎ করে শুনতে পাচ্ছি আবার আগের দিনের মতো গেটে টোকা। ঠিক তখন বাজে 1:30, টোকা। আমি এতটাই আগের দিন থেকে রেগে রয়েছি, আমি আর ঘুমাইনি, আমি জেগেই রয়েছি। আমি জানি ঘুমাবো না, বাড়ি গিয়ে একবারে ঘুমাবো। কিন্তু এই হোটেলের মধ্যে এরকম অসভ্য পানা শুরু হয়েছে, ঘুম তো মাথায় থাক, আমার দুটো মেয়ে আছে, এগুলো কি হোটেলে। তো যাই হোক, আমি জেগে রয়েছি, দেখি গেটে টোকা। আমি সাথে সাথে উঠে যাই, গিয়ে গেটের ডোরটা খুললাম, খুলে দেখলাম কেউ নেই, কেউ নেই। আমি আবারও এসে বসে রয়েছি খাটের মধ্যে। আমি জানি একদম সিঁড়ি দিয়ে উঠেই তো রুমটা ফার্স্ট, কেউ করে সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে না, আমি ঠিক একদম ডোরের সামনে যে রুমের গেটটা ওখানে গিয়ে দাঁড়াই, কেউ যখনই টোকা করবে আমি সাথে সাথে খুলে বেরোবো, আর ও তো পালাতে পারবে না, আমি সিঁড়ির দিকে দেখবো। তো সেরকমভাবেই আমি দাঁড়িয়ে রয়েছি। প্রায় 17-18 মিনিট 20 মিনিট হয়ে গেছে, কোনো টোকার শব্দ নেই, গেটে কোনো রকম আওয়াজ নেই। তারপর আমি এসে শুয়ে পড়ি। চোখে হালকা হালকা ঘুমটা সবে লেগেছে, শুনতে পাচ্ছি আবারও গেটে টোকার শব্দ, খটখট করে খুব আস্তে আস্তে টোকা দিচ্ছে। আমি উঠে গেলাম পা টিপে টিপে। যখন আমি হট করে যখন ডোরটা আমি ধরি তখনও কিন্তু টোকার শব্দ লাস্ট আমি আওয়াজ পাই। অত তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে পালানোটা সম্ভব না। আমি জাস্ট গেটটা খুলে কোনো রকমে ছুটে একদম সিঁড়ির কাছে আসি। তখন আমি পরিষ্কার দেখলাম একটা 7 থেকে 8 বছরের একটা ছেলে, হালকা ওর শ্যাডো আমি দেখলাম। ছেলেটা মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, পেছন সাইডটা ওর আমি দেখেছি। ও সিঁড়ি দিয়ে এক প্রকার নামছে না, মনে হচ্ছে সিঁড়ি দিয়ে ও ভেসে নিচে চলে গেল, পা দিয়ে স্টেপ ফেলে না, একদম ভেসে যাওয়ার মতো, হাওয়ার মতো হাওয়ায় ভেসে চলে গেল। আমি পরিষ্কার দেখলাম ছেলেটা নীল রঙের একটা বারমুডা প্যান্ট আর সাদা রঙের একটা টি শার্ট পরা, চুলগুলো কোকড়ানো কোকড়ানো, ছেলেটার স্বাস্থ্য চেহারা ভালো, একটা শ্যাডো আমি যেটা দেখেছি পুরো মানুষের আকার না, একটা ছাওয়া, কিন্তু পরিষ্কার আমি দেখি। আমি যখন ওটা দেখলাম, দেখে আমি সাথে সাথে ভয় পাই, পেয়ে আমি রুমে চলে আসি। কারণ যদি ও সিঁড়ি দিয়ে নেমে যেত হয়তো আমি ভয় পেতাম না। আর হোটেলে যথেষ্ট পরিমাণে লাইট চারপাশে জ্বলছে, তো সেখানে গিয়ে আমি বুঝতে পারি যে না, যেটা আমি ভাবছি হোটেলের কোনো ছেলে করছে না, এটা একটা অন্য কোনো ব্যাপার। তো আমি সাথে সাথে গিয়ে রুমে ঢুকে গেটটা লক করে হাজবেন্ডের পাশে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু আমার কোনো মতে ঘুম আসছে না। তারপর অনেকক্ষণ পরে আমার হাজবেন্ডকে আমি ডাকি, ডেকে হাজবেন্ডকে আমি বললাম যে দেখো এরকম আমি একটু আগে বেরিয়েছিলাম, আমার সাথে এরকম এরকম হয়েছে। আমার হাজব্যান্ড বলল, কি দরকার তোমার, ঘুরতে এসছো, কালকে তো চলে যাব সকালবেলা, কি দরকার, ঘুমাও না, যা আছে থাক, এখানে তো আমরা বসবাস করব না, এসছি দুদিন হয়ে গেছে চলে যাব। তো আমি বললাম যে না, আমি দেখলাম এরকম, তাহলে তো এই হোটেলটা তো ঠিক মানুষের জন্য সুবিধে না, কারণ হতে পারে অনেক রকম অনেক কিছু ঘটতে পারে। তখন আমার হাজবেন্ড বলল যে শুয়ে পড়ো, মেয়েগুলোকে কিছু জানিও না, ঘুরতে এসে এরকম একটা জিনিস যদি মেয়েগুলোকে বলো ভয় পাবে, ওরা নেক্সট টাইম কোনো জায়গায় আর যেতে চাইবে না। তা আমি বললাম ঠিক আছে, মুখ বুজে রাতের বেলা শুয়ে পড়লাম, কোনো রকমে ঘন্টাখানিক ঘুমাই। সকালবেলা বড় মেয়ে ডাকে, মা ওঠো, কফি অর্ডার করেছিল, নিচ থেকে কফি এসে গেছে, কফি খেলাম। কফি খাওয়ার পর ফ্রেশ হলাম, হয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে আমরা একটা বাইরে একটা হোটেলে যাই ব্রেকফাস্ট করতে, তাজপুরেই সেই হোটেলটা, তো অনেকটা দূরে আমরা যাই। ওখানে যখন আমরা ফার্স্ট মানে ব্রেকফাস্ট করছি সকালবেলা, তখন আনুমানিক 10টা বাজে। তো ওখানে আমি নিজে থেকে যেচে পড়ে একজনকে জিজ্ঞাসা করলাম, একজন মহিলা আমাদের খাবার সার্ভ করছিলেন, হাজব্যান্ড ওয়াইফের হয়তো হোটেল হবে। তো ওই মহিলাকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা দিদিভাই, আমাদের হোটেলের নামটা জানিয়ে ওনাকে বললাম এই হোটেলটা কতদিন আগে তৈরি হয়েছে? বললো অনেক দিন হয়েছে, প্রায় 5-6 বছর হয়েছে। তা আমি বললাম 5-6 বছর হয়েছে, এখানে মোটামুটি পর্যটক এসে থাকে? তো বলছে হ্যাঁ থাকে। আমি বললাম আচ্ছা আপনারা তো এখানেই থাকেন লোকালে, দেখুন কিছু লোকাবেন না, আমরা তো ঘুরতে আসি, ওই হোটেলে কি কোনো রকম কিছু এরকম কোনোদিন ঘটেছিল, আপনারা কি জানেন? তখন বলছে কি বিষয়, কি ঘটার কথা বলছেন বলুন। তখন আমি ওনাকে ডিটেলসে বললাম যে আমার সাথে দুদিন রাতে কি কি হয়েছে। তো মহিলাটি আমাকে বলল যে না না দিদি, এরকম কোনো রকম কিছু তো জানি না আমরা, আর আমরা তো এখানে অনেক পর্যটক আসে ওই হোটেলে থাকে, আরও এখানে অনেকগুলো হোটেল আছে, আস্তে আস্তে আরও হোটেল হচ্ছে, না না আমাদের এরকম কিছু জানা নেই। তখন আমি বললাম যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু মনে করবেন না, আসলে আমার হয়তো কোনো ভুল হয়েছে। তো আমরা ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে চলে আসি বাড়ি। তারপর আমরা চলে আসি ডোমজুড়। ডোমজুড়ে বাড়িতে আসার পর আমি ফেসবুকে একটা পোস্ট করি, ফেসবুকে একটা পোস্ট দিই আমার হোটেলের অভিজ্ঞতা। তারপর দেখলাম একে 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 কমেন্টসে ওখানে দেখতে পারলাম অনেকের সাথে ওই হোটেল এরকম অভিজ্ঞতা হয়েছে। তারাও ওখানে কমেন্টসে জানায় যে আমরাও ওই হোটেলে গেছিলাম, আমাদের সাথে ওই হোটেলে একটার পর একটা, একটার পর একটা ঘটনা ঘটেছে, কিন্তু ওখানে লোকালিটি, ওখানে কেউ সঠিকভাবে কিছু বলতে চায় না, আর হোটেলে কেউ কোনো বিষয়টা সত্যিটা তুলে ধরতে চায় না। সবাই বলে না এরকম কোনো ঘটনা নেই, আপনারা ভুল বলছেন, যেরকম হোটেলের ম্যানেজার আমাদেরকে বলেছে। তো এই ঘটনাটাই আমাদের মৈত্রী ঘোষাল দিদিভাই ডোমজুড় থেকে জানায়। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকে যেতে যেতে সবাইকে বলবো যে প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করে ঘটনা শেয়ার করতে পারো। আর যেই নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে তোমরা অবশ্যই আমাকে হাই লেখো হোয়াটসঅ্যাপে, দেন আমি তোমাদের কল করে নেবো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।